আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, আর এই স্পেশাল দিনে ভাবলাম একটি স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। আসলে আমার চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সো এটা আমার জন্য খুবই সুসংবাদ। আর সুসংবাদ কখনোই খালি মুখে দেওয়া যায় না, মিষ্টিমুখ তো করাতেই হয়। তাই ঝটপট করে এই সন্দেশটা আপনাদের সবার জন্য বানিয়ে ফেললাম। তার আগে বলে নিচ্ছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার সাথেই ছিলেন এবং আমার চ্যানেল দেখছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি আশা করব ভবিষ্যতেও আপনারা আমার পাশেই থাকবেন এবং আমাকে এভাবেই সহযোগিতা করবেন। সো চলুন রেসিপিটা এখন দেখে ফেলি। যে কোনো সন্দেশ বানাতে গেলেই এর জন্য প্রথমে আমাদের দরকার ছানা। সো আমি আজকে এক লিটার পরিমাণ দুধ নিয়ে ছানা তৈরি করে নিব। আর এই দুধটা ফুল ফ্যাট নিয়েছি আমি, আপনারাও চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধ দিয়ে ছানা কাটার। তো আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। নিচ দিয়ে লেগে গেলে কিন্তু ছানার ভিতরে একটা কালো মানে পোড়া দাগ চলে আসবে। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন। যখন দুধটা গরম হয়ে যাবে, জাস্ট বলকের কিছুক্ষণ আগেই আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ প্লেন ইয়োগর্ট মানে টক দই। আমি দইটাকে একটু ফেটে নিয়েছি, এখন আমি এগুলোকে দিয়ে দিব। আর দই দেওয়ার পরে যেটা করতে হবে, হালকা একটু নেড়ে চেড়ে ছানাটাকে বানিয়ে নিতে হবে। যেহেতু আমি আজকে ইলেকট্রিক চুলায় ছানাটা বানাচ্ছি, সো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, বাকি হিটেই আমার ছানাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছানা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ছেঁকে নিব। একটি সুতি কাপড়ের ওপরে রেখে ছানাগুলোকে আমি ছেঁকে নিব। আর যখন আমরা মিষ্টি বানাই তখন কিন্তু ছানাগুলোকে বেশ অনেক সময় ধরে ঝরিয়ে রাখতে হয়, বাট সন্দেশের ক্ষেত্রে এতক্ষণ ঝরিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট একটু চিপড়িয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমি দুইটি আম নিয়েছি, এগুলো খুবই মিষ্টি আম, হানি ম্যাঙ্গো বলে। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটু ছেঁকে নিব। এখন আমি ছানার থেকে এক কাপ পরিমাণ ছানা নিয়েছি। আমি এক লিটার দুধের ছানা বানিয়েছি, বাট পুরোটা নেইনি, এখান থেকে এক কাপ ইউজ করছি। ছানাটাকে একটু মথে নিচ্ছি, খুব বেশি মথার কোনো দরকার নেই, জাস্ট একটু লাম্পসগুলো ভেঙে নিলেই হয়ে যাবে। সো আমার ছানাটা মথা হয়ে গিয়েছে। এখন আমি সন্দেশটা বানাবো। প্রথমে আমি চিনি দিয়ে দিলাম দুই চা চামচ। ছানা কিন্তু একটু কম মিষ্টি ভালো লাগে, আর ম্যাঙ্গোতেও যেহেতু মিষ্টি রয়েছে, তো আমি এখানে দুই টেবিল চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি কম ব্যবহার করবেন। চুলার তাপ থাকবে মিডিয়ামে এই সময়। আর এখন আমি দিয়ে দিব ওই ছানাগুলোর থেকে অর্ধেকটার একটু বেশি, মানে আধা কাপের একটু বেশি।
এখন এই চিনি আর ছানা এইগুলোকে একটুক্ষণ রান্না করতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এবং নেড়ে নেড়ে করতে হবে পাশে দাঁড়িয়ে। আর এই সময় চুলার তাপটা মিডিয়ামে রেখেছি আমি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি বাকি ছানাগুলো অ্যাড করব এবং এগুলো দিয়েও কিছুক্ষণ রান্না করতে হবে এইভাবে স্প্যাচুলা দিয়ে এভাবে ডলে ডলে আমি ছানাগুলোকে রান্না করে নিচ্ছি।
ছানার মধ্যে যে পানি আছে সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আম। আর এখানে আমি আজকে আধা কাপ পরিমাণ ব্লেন্ড করা আম ব্যবহার করব।
সব কিছু ভালো মতো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করতে হবে। যেহেতু এটা আমের সন্দেশ তাই আমি আমটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, মানে এক কাপ ছানাতে আমি আধা কাপ পরিমাণ ম্যাঙ্গো পিউরি ব্যবহার করেছি। এখন আমি এই পর্যায়ে ব্যবহার করব মাওয়া। আপনারা মাওয়ার পরিবর্তে জাস্ট গুঁড়ো দুধ আর ঘি এ দুটো ব্যবহার করতে পারেন, বাট আমার আসলে মাওয়া তৈরি করা ছিল, সো আমি সেইখান থেকে তিন টেবিল চামচ মাওয়া ব্যবহার করছি। এখন সব কিছু আবারও ভালো মতো নেড়ে রান্না করতে হবে এবং ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম শুকিয়ে যায়। আর যখন দেখতে পারবেন এই সব কিছু কড়াইয়ের থেকে উঠে যাচ্ছে, মানে কড়াইয়ের তলা থেকে, সেই পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার সন্দেশের মিশ্রণটা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু শুকিয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে, খুব বেশি শক্ত আমরা করব না, তাহলে ছানাটা খেতে বেশ ড্রাই লাগবে। আমার প্রায় হয়ে গিয়েছে, এর থেকে বেশি শুকনো আমি করব না। সো এখন আমি এগুলোকে নামিয়ে একটি বাটিতে তুলে নিচ্ছি। আমি এখন অপেক্ষা করব একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই গরম অবস্থায় কখনো এগুলোকে শেপ দেওয়া যাবে না, আপনার হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। সো যখন ঠান্ডা হয়ে যাবে মোটামুটি তখন আমি এগুলোকে শেপ দিব। আপনারা আপনাদের মনের মতো করে যে কোনো শেপই করতে পারেন, তবে যেহেতু আমি আম দিয়ে বানিয়েছি তাই আমের মতো একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। আমার শেপটা হয়তো অত ভালো হচ্ছে না, আমি আশা করব আপনাদেরটা আমার থেকেও অনেক ভালো হবে। তা আমি যতটুকু পারছি চেষ্টা করছি এভাবে একটা শেপ দিয়ে ম্যাঙ্গো এর মতো লুকটা আনতে। আমার হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে গার্নিশিং করব। তো প্রথমে আমি একটি লং এভাবে গেঁথে দিচ্ছি, আসলে এটা দেখতে ভালো লাগার জন্য করা। আর আমি একটি পেস্তা বাদামের দুই ভাগ নিব, মানে বাদামটাকে মাঝখানে দুই ভাগ করে এইরকম দুই পাশে দিয়ে দিব, তাহলে সেটা পাতার মতো দেখা যাবে। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও এইভাবে গার্নিশিংটা করতে পারেন, জাস্ট লুকটা যাতে একটু ম্যাঙ্গো ম্যাঙ্গো হয় সেই রকমই আর কি। তো হয়ে গেল আমার। এইভাবে আমি বাকি আরও কয়েকটা বানিয়ে নিব। এটা আমি গার্নিশ করেছি মিন্টের পাতা দিয়ে।
ছোট ছোট মিন্টের পাতা নিয়েছি, যেগুলো কিনা দেখতে একদম ম্যাঙ্গোর পাতার মতোই দেখা যাচ্ছে। তো আমি শেষেরটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি আরেকটা উপায়ে। তো আমি প্রথমেই এই ডোটাকে হাত দিয়ে, দুই হাত দিয়ে একটু রোল করে নিব, যেভাবে আমরা চমচমটা বানাই, তবে একটু ফ্যাট হবে, আর একটু চ্যাপটা করে দিব। আর এইভাবে চামচ দিয়ে একটু গেঁথে দিলেই একপাশে দেখবেন ম্যাঙ্গো শেপটা খুব ইজিলি করা যায়। হাত দিয়ে একটু ফিনিশিংটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমের মতো শেপ হয়ে গিয়েছে। এটা আমার কাছে বেশি ইজি মনে হয়েছে। এখন আমি সেই পাতা দুই পাশ থেকে দুটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটি লং। সো আমার সবগুলো সন্দেশ বানানো হয়ে গিয়েছে। এইরকম এক কাপ ছানা আর আধা কাপ ম্যাঙ্গো পিউরি থেকে আমার পাঁচটা এইরকম সন্দেশ হয়েছে। আপনারা যদি সাইজে আর একটু বড় করতে চান তাহলে তিনটা বা চারটা হবে। সো দেখতেই পেলেন কত সুন্দর লুকের একটি কিউট সন্দেশ আমরা কত সহজে বানিয়ে নিতে পারি। এই সন্দেশটা দেখতে এতটাই কিউট যে বাচ্চাদেরও বলা লাগে না, ওরা নিজের ইচ্ছাতেই সুন্দর মতো খেয়ে ফেলে। সো আশা করি আমার রেসিপি আজকের আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন, আর বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা সহজেই পেতে পারেন। ইনশাল্লাহ আবারও নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।